আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে কথা বলবো রাজনৈতিক প্রসঙ্গ নিয়ে এবং আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং কাজে পরিণত করার চেষ্টা করবেন। প্রসঙ্গ হচ্ছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশের জনগণের উপরে যেই অত্যাচার অবিচার করেছিল, ঠিক তাদেরই পথ অনুসরণ করছে বিএনপি। এই বিএনপি আগামী ইলেকশনে জয়লাভ করে দেশ পরিচালনা করতে পারবে না। এর মূল কারণ হচ্ছে তারা ভারতের সুরে কথা বলছে। দ্বিতীয় হচ্ছে তারা দেশের আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে। তৃতীয় হচ্ছে তারা শরিয়া আইনের বিরোধিতা করছে। তারা বলছে এই বাংলাদেশে নাকি দক্ষিণাদের উৎপত্তি হয়েছে। এবং চতুর্থ হচ্ছে চাঁদাবাজির কারণ। পঞ্চম হচ্ছে বিএনপির অনেক নেতাকর্মীদের বক্তৃতা উচ্ছৃঙ্খল এবং তারা দেশের স্বনামধন্য মানুষকে নিয়ে আপত্তিকর কথা বলছেন। পঞ্চম হচ্ছে বিএনপির হাইকমান্ডের অনেক নেতৃবৃন্দ আছেন, তাদের উগ্র কথাবার্তার কারণ এই বিএনপিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে।
ষষ্ঠ হচ্ছে, তারা যে জামাত ইসলামকে নিয়ে দীর্ঘদিন রাজনীতি করেছে, তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, তারা তাদেরকে রাজাকার বলছে। রাজাকারের ইস্যু 1971 সালেই শেষ হয়ে গিয়েছে। আমি আমার আরেকটি ভিডিওতে বলেছিলাম যে যখন দুই দল খেলতে নামে, দুই দলের পক্ষে কিন্তু জনসমর্থন থাকে, পক্ষ বিপক্ষ, এক দল হেরে যায় আরেকজন জিতে। এর থেকে আপনারা বুঝে নেবেন রাজাকারের ইস্যু শেষ। আর এদেশের শতকরা 92 জন মানুষ মুসলমান, ইসলাম প্রিয়। এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, ইসলাম পালন করে। ইসলাম যারা পালন করে না তারাও অনেকে ইসলামকে ভালোবাসেন, যে কোনো বাধ্যবাধকতার কারণে সঠিকভাবে ইসলাম পালন করতে পারে না, কিন্তু তারা যে কোনো দুর্যোগের সময় তারা ইসলামের পক্ষেই থাকে। বিএনপির উচিত ছিল ফ্যাসিস্ট পালানোর পরে দেশপ্রেমিক, ইসলাম প্রিয় জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে যাতে আগামী বাংলাদেশ পরিচালনা করা যায়, সবাইকে নিয়ে একটা জাতীয় ঐক্যমত তৈরি করে একটা জাতীয় সরকারের ব্যবস্থা করা। কিন্তু বিএনপি তা না করে তারা সেই আওয়ামী লীগ ফ্যাসিস্টদের মতন সেই ফ্যাসিস্ট আচরণ করছে। তা থেকেই এদেশের প্রমাণিত হয়ে গেছে তারা ইসলাম বিরোধী, তারা দেশের ভালো চান না, তারা গুণীজনদেরকে সম্মান করতে জানে না, যেটা আওয়ামী লীগ করেছিল, যার জন্যই আওয়ামী লীগে ধ্বংস হয়েছে। আর আজ বিএনপি ক্ষমতায় না গিয়ে তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তাদেরকে ইলেকশনে এদেশের মানুষ বয়কট করবে। তার প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন একটু নমুনা দেখিয়েছে। আমরা যারা এদেশে রাজনীতি করি, আমরা সকলে মিলেমিশেই রাজনীতি করতে হবে।
কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অবহেলা করে কথা বললে এটা তাদের অন্তরে কষ্ট পায়। এই কষ্ট থেকে তাদের ক্ষোভ সৃষ্টি হয়, এই ক্ষোভ থেকে আন্দোলনের সৃষ্টি হয়। এই আন্দোলনের মাধ্যমেই তখন তাদের পতন ঘটে। কারণ এদেশে যারা আওয়ামী লীগ, বিএনপি, ইসলামী আন্দোলন, জামায়াত ইসলাম, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এই জমিয়তে ওলামা, আরও বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, আমরা কিন্তু সকলে এই দেশের সন্তান। একই পরিবারের তিন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন সদস্য থাকলে এক একজনে এক এক দল করে, এক একজনে এক এক দল করা এটা মানুষের মৌলিক অধিকার। কারণ সকল মানুষ এক দল করবে না, ভিন্ন দল মত পোষণ করলেই তাদেরকে যে অবজ্ঞা করতে হবে, ইনসাল্ট করতে হবে, এটা কিন্তু সঠিক নয়। কারণ সকলকে আমি একই প্ল্যাটফর্মে আনতে পারবো না। এটা সেই ইসলামের শুরুর দিকেও হয়নি, এখনো হবে না। এটা আল্লাহই বলে দিয়েছেন। কারণ সকল লোক একত্র হবে না, কিছু লোক বিচ্ছিন্ন থাকবে। এই বিচ্ছিন্নকারীদেরকে নিয়েই এদেশে বসবাস করতে হবে। কারণ আমরা দেশে শান্তি চাই, সংঘাত চাই না। ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণের জন্য রাজনীতি করি, দেশের মঙ্গলের জন্য রাজনীতি করি। দেশের অমঙ্গল হোক, এটা আমরা চাই না। এদেশে ইসলামিক দলগুলো এবং দেশপ্রেমিক দলগুলো একত্র হয়েছে। একত্র হয়ে ইসলামের পক্ষে যদি একটি বাক্স দেয়, ইনশাআল্লাহ সেদিন আর বেশি দূরে নয়, এদেশে ইসলামেরই বিজয় হবে ইনশাআল্লাহ।